আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার সামনে আপনারা যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্রস জাতীয় ছাগল, যেটা দেখতে অসম্ভব সুন্দর, আমার দিকে এগিয়ে আসছে। এটা হচ্ছে ক্রস ক্রস জাতীয় ছাগল। ওর একটি বাচ্চা আছে, ওকে ডাকতেছে। এসো এসো। এর কালার আর মাটির কালার মিশে গেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর ছাগলটি। কানগুলো অনেক বড় বড়। এটা হচ্ছে ক্রস, এই ক্রস জাতীয় <laughs> ক্রস জাতীয় ছাগলের একটি বৈশিষ্ট্য। ও মাই গড। আয় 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 আয়। ওর একটি বাচ্চা আছে, ও বাচ্চার জন্য ডাকাডাকি করতেছে। খুবই সুন্দর একটি বাচ্চা হয়েছে, খুবই হুষ্টপুষ্ট। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে একটু জুম করে দেখাই, এই যে বাচ্চাটি পাতা খাচ্ছে। কি হয়েছে? কেন ডাকতেছো? কিসের জন্য ডাকতেছো বাচ্চাকে? হুম, বাচ্চাকে ডাকতেছো। শোনাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মারো কেন? আসলে কিন্তু ছাগলের চেহারাটি খুবই সুন্দর, চকরা বকরা বাঘের মতো দেখা যাচ্ছে, কিন্তু মূলত ছাগল। আইসো আইসো আইসো। কি হয়েছে? এত ডাকাডাকি করছে কেন? কি সমস্যা? খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শক মণ্ডলী, ছাগলটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করি সবারই ভালো লাগছে। লম্বা চওড়া, এখানে বাচ্চাটি অনেক লম্বা চওড়া হয়েছে। কি হয়েছে? আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।